শেষ বলে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে নামিবিয়ার ইতিহাস, বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের মাটিতে আজ রোববার থেকে টেস্ট সিরিজ শুরু করবে দক্ষিণ আফ্রিকা। ফলে তাদের টি-20 দলের অধিকাংশই এখন সেখানে। বলা চলে পূর্ণ শক্তির একাদশ ছাড়াই টি-20তে নেমেছিল প্রোটিয়ারা। তাই বলে সহযোগী সদস্য দেশ নামিবিয়ার কাছে হারের জন্য এই অজুহাত চলে। দুই দলের প্রথম দেখায় কোয়েন্টিন ডি কক, রেজা হেনরিকসদের আফ্রিকা শেষ বলের রুদ্ধশ্বাস ম্যাচে হেরে গেছে। নামিবিয়া ক্রিকেট গ্রাউন্ডে গতকাল শনিবার সিরিজের একমাত্র টি-20তে আগে ব্যাট করতে নেমে প্রোটিয়ারা ৮ উইকেট হারিয়ে ১৩৪ রান তোলে। জবাব দিতে নেমে ২ বল বাকি থাকতেই স্কোর সমান করে ফেলে নামিবিয়া। এরপর এক বল ডট দিয়ে মঞ্চস্থ হয় চূড়ান্ত নাটকীয়তা। শেষ বলে ৪ হাঁকিয়ে জ্যান গ্রিন ও উইকেট নামিবিয়ার ঐতিহাসিক জয় নিশ্চিত করেছেন।